দর্শক, আপনারা দেখছেন আসলে ছাগল কিভাবে লড়াই করে, কি জন্য লড়াই করে, কি তাদের ঝগড়া বিবাদের কারণ, সেটি আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত থাকুন, দেখুন দর্শক, দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখছেন তারা ঠেলাঠেলি করছে। আসলে দেখেন আবারও লেগে গেল। তারা দেখেন আসলে পাশে অনেকগুলো ছাগল রয়েছে মাঠের মধ্যে, তারা কি নিয়ে ঝগড়া করছে সেটা কি আসলে কি জায়গা জমি নিয়ে না অন্য কিছু নিয়ে, সেটা আমরা বুঝতে পারছি না। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখাবো, অনুগ্রহ করে দেখতে থাকুন সর্বশেষ পর্যন্ত, সর্বশেষে মজা আছে, দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগল দুটো আছে, আসলে একটি ছাগল যদিও আপোষ করতে চলে যেতে চেয়েছিল, দেখেন আরেকটি ছাগল কিভাবে তাকে বাধা দিয়ে আটকিয়ে ফেললো তাদের দ্বন্দ্বটা চালু রাখার জন্য। দর্শক, দেখতে থাকুন। দর্শক, সর্বশেষ তাদের মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল সেটাই আমরা দেখার অপেক্ষায় আছি। সর্বশেষ পর্যন্ত আমরা দেখব তারা কি নিয়ে ঝগড়া করেছিল, সেটার জন্য অপেক্ষা আছি, আমরা দেখতে আছি, দেখতে থাকুন, আমরা যাব সর্বশেষ পর্যন্ত। তারা দেখেন আসলে একজন আপোষের চেষ্টা করছে, আরেকজন কোনোভাবে নাছোড়বান্দা, তারা ছাগলটা ছাড়বে না। আমরা হয়তো বুঝতে পেরে যাব অল্পক্ষণের মধ্যে আসলে তাদের মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল, সে কাঙ্ক্ষিত বস্তু হয়তো চলে এসেছে। আপনারা দেখতে থাকুন দর্শক, আমরা আসলে বুঝতে পারবো সে কি নিয়ে ঝগড়া করেছিল তারা দুইজন।